বিদেশগামীদের জন্য সুখবর নিয়ে আসছে BANGLADESH সরকার এবং সুবিধাও নিয়ে আসছে। এখন সুখবরটি হলো BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল, যেখান থেকে একদম কম খরচে আপনি বিদেশ যেতে পারবেন। এবং আরেকটা বিষয় হলো, আপনার কাছে কোনো টাকা পয়সা নেই, আমাদের বিদেশে যেতে হলে কর্মীদের কিছু ক্রাইটেরিয়া সম্পন্ন করতে হয়। যেমন আমাদের নির্দিষ্ট একটা ফি আছে, যেমন 56,350 টাকা অথবা 64,150 টাকা, 62,150 টাকা, এরকম একটা নির্দিষ্ট ফি আছে। এই ফিটা আপনাকে দিতে হয়, এছাড়া আপনাকে একটি টাকাও দিতে হবে না। অ্যান্ড সরকারিভাবে আপনি যদি বিদেশ যেতে চান, আপনাকে আমাদের সকল জেলায় ব্রাঞ্চ আছে, সেখান থেকে আপনাকে হাতে কলমে কাজ শিখিয়ে তবে বিদেশ নেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এবং এখানেও কিন্তু আমাদের CIRCULAR দেওয়া আছে। আজকে তারিখটি দেখে নেন, আজকে 6 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ, আজকে তারিখটি দেখতে পাচ্ছেন। এখানে লাইভে আমাদের নতুন CIRCULAR দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে অনেকে বিদেশে গিয়েছেন, অনেকে বিদেশ যাবেন। তো যারা বিদেশে গিয়েছেন অবশ্যই আপনার নিকটস্থ আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা বিদেশ যেতে চায় তাদেরকে সরকারিভাবে হাতে কলমে কাজ শিখিয়ে বিদেশ যাওয়ার জন্য বলে দিবেন। অ্যান্ড এখন আমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সকল বিষয় হাতে কলমে দেখিয়ে দিব। আপনাদের কোনো কিছু প্রয়োজনে সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তারপর কমেন্ট বক্স আছে। ফোন রিসিভ করতে যদি একটু দেরি হয়ে থাকে, কেননা BANGLADESH এর সকল জেলা থেকে আমাদের হেড অফিসে যোগাযোগ করা হয় সম্পূর্ণ ফ্রিতে। তো আপনি সরাসরি কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দেবেন। আমাদের টিম 24 ঘন্টা কমেন্ট বক্স আমাদের এই গভর্নমেন্ট ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করে, সাথে সাথে আপনি রেসপন্স পাবেন এবং সকল সমস্যার সমাধান দিয়ে দেওয়া হবে কমেন্ট বক্সের মাধ্যমে। তো এখন অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো। এখন আপনাদের সুবিধা হচ্ছে আপনি আমাদের এই যে TRAINING নিয়ে দক্ষ হয়ে বিদেশ যাবেন। এখন আপনারা অনেকে ফ্রি ভিসা খুঁজেন, ফ্রি ভিসায় কিন্তু একটা সমস্যা আছে, সবাই কিন্তু ফ্রি ভিসা যেতে পারে। যেমন একজন যে কোনো লেখাপড়া জানে না, কোনো কাজ জানে না, সেও ফ্রি ভিসা যেতে পারে, আর যে মোটামুটি শিক্ষিত সেও ফ্রি ভিসা যেতে পারবে। এখন ফ্রি ভিসাটা এমন হয়ে গেছে যে এটা সব জায়গায় চলে। তো এখানে কর্মীর সংখ্যা বেশি হয়ে যায়, বেতন একটু কম হয়। তো আপনারা কাজ শিখে দক্ষ হয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। আপনি আমাদের সকল জেলায়, আপনার নিকটস্থ জেলায় আপনি যেখানে আছেন সেখানে আমাদের TRAINING CENTER আছে, TTC আছে, আর অনেক CENTER আছে। সেখানে আপনি গিয়ে হাতে কলমে যেমন ওয়েল্ডিং আছে, ম্যাশন রাজমিস্ত্রি আছে, ড্রাইভিং আছে, কম্পিউটার আছে, ফ্রিল্যান্সিং আছে, গ্রাফিক্স ডিজাইন আছে, শেফ রাঁধুনির চাকরি আছে, গার্মেন্টস আছে, এরকম অসংখ্য প্রশিক্ষণ আছে যেগুলো সম্পূর্ণ ফ্রিতে। এবং আপনাকে এই প্রশিক্ষণ চলাকালীন দৈনিক হাজিরা সাপেক্ষে একটা উপবৃত্তি দিতে হবে। তার মানে আমাদের সকল জেলায় যে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন, উল্টো আপনি টাকাও পাবেন।
চাকরির মতো। যারা বিদেশে যেতে চাচ্ছেন অথবা আপনি দেশে কাজ করতে চাচ্ছেন, আপনি যদি ইলেকট্রিক্যাল বা রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন এরকম একটা ড্রাইভিং কাজ শিখে নেন, আমাদের সরকারিভাবে দেশের ভিতরে আপনাকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে কাজ শেষে। অ্যান্ড আপনি যদি এই দেশেও কাজ করতে পারেন, হাতের কাজ জেনে যদি দেশে একটা কাজ করেন, ভালো একটা কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। যেমন আপনি যদি একজন ইলেকট্রিক্যাল কাজ জানেন, ঢাকা শহরে আপনি যদি আমাদের হেড অফিসে বা ঢাকা শহরে কোথাও যদি আপনি একটা ফ্যান লাগাতে যান, আপনি 2 থেকে সর্বনিম্ন হলেও 200 টাকা আপনি পাবেন, ঠিক আছে? এটা কিন্তু বর্তমানে সাপেক্ষে বলা যায়। আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি যে এই কারণে যে আপনি হাতে কলমে কাজটা শিখেন। সকল জেলায় কিন্তু আমাদের ব্রাঞ্চ আছে সম্পূর্ণ ফ্রিতে। এখন আপনি সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং চাকরির জন্য বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, এই প্রক্রিয়াটি এখন সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে আমাদের সরকারি এম্বাসি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করলে অসংখ্য জব CIRCULAR দেখতে পাবেন। আমাদের নতুন জব CIRCULAR দেওয়া হয়েছে, এখানে মাত্র 4টি জব CIRCULAR কিন্তু এখানে আছে। এখানে বাংলা করলে দেখতে পাচ্ছেন যেখানে সবকিছু বাংলা হয়ে গেছে, বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন। এন্ড এটা এরকম ইংরেজিতে থাকবে, আপনি বিএনএ টাচ করে বোঝার সুবিধার্থে বাংলা করে নেবেন। এই যে এটাকে ইংরেজি থেকে বাংলা করে নেবেন। এখন আজকে থেকে আমাদের নতুন জব CIRCULAR কিন্তু পাবলিশ করা হবে। আজকে মাত্র 4টা আছে, আরো জব CIRCULAR পেয়ে যাবেন আপনি। তো এখন এখানে দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর আছে, মেশিন অপারেটর আছে, তারপর আছে কনস্ট্রাকশন লেবার, তারপর আছে জেনারেল ওয়ার্কার। বিশেষ করে আমাদের দক্ষিণ KOREA, তারপর মালয়েশিয়া, SAUDI আরব এরকম বিভিন্ন কান্ট্রিতে জব CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ হবে। এখন আপনি যাচ্ছেন যে কনস্ট্রাকশন সেক্টরে আপনি অ্যাপ্লাই করবেন বা এরকম অন্যান্য জব CIRCULAR যারা যেটা আসবে আপনি ওইটি অ্যাপ্লাই করতে যাচ্ছেন। এখন আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন জেনারেল লেবার অ্যান্ড কনস্ট্রাকশন লেবারে। এখানে অ্যাপ্লাইতে টাচ করবেন, তার আগে বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন বা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। আপনারা বিদেশে যেতে চাচ্ছেন, আপনাদের যদি আর্থিকভাবে সমস্যা হয়ে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে আপনাকে আর্থিক সহায়তা দেওয়া হবে। আপনি বিনা জামানতবিহীন 10 লাখ টাকার মতো আর্থিক সহায়তা পাবেন, যেটা দিয়ে আপনি চাইলে দেশে কোনো কর্মসংস্থান করতে পারবেন বা বিদেশে যেতে পারবেন। পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আপনাকে দৈনিক 1600 টাকা বেতন দেওয়া হবে 8 ঘন্টা ডিউটিতে, এবং দৈনিক এখানে আপনি নির্দিষ্ট একটা টাইমে 8 ঘন্টা ডিউটি করবেন। অ্যান্ড কনস্ট্রাকশন লেবার, এটা হচ্ছে রি অ্যাডভার্টাইজমেন্ট, এখানে আপনাকে মাসে 48,000 টাকার মতো বেতন দেওয়া হবে। এখানে যেতে সর্বোচ্চ খরচ হবে আপনার 44,850 টাকা সরকারিভাবে। বেসরকারিভাবে যেতে হলে আপনাকে 4 থেকে 5 লাখ টাকা প্লাস দালালদের খপ্পরে পড়লে আপনি প্রতারিত হবেন। তাই চেষ্টা করবেন একটু দেরিতে হলেও আপনি সরকারিভাবে যাওয়ার চেষ্টা করবেন। বেসরকারিভাবে তো আপনি যে কোনো মুহূর্তে যেতে পারতেছেন, তাই না? তো এখন আপনি এখানে লেখা আছে স্পষ্ট, BMET র অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষিত প্রাপ্ত এবং দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা দক্ষ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
তো এখন নেক্সট CIRCULAR টিতে দেখতে পাচ্ছেন এটা 200 জন কর্মী নিয়োগ দেওয়া হবে। 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া যাবতীয় খরচ সরকার বা ওই দেশের কোম্পানি বহন করবে। ওই দেশের কোম্পানির সাথে আমাদের সাথে চুক্তি করা হয় সরকারের সাথে যে আমাদের দেশ থেকে আপনার কোম্পানিতে এতজন কর্মী দিব, এখানে সকল খরচ আমরা বহন করব, সরকার বহন করবে এবং আপনাদের সকল দেখভাল আমরা সরকার নিয়ে থাকবো, আপনাদের দায় দায়িত্ব সকল খরচ আমাদের সরকার আমরা নিয়ে থাকবো। BANGLADESH এর সকল জেলার TTC তে কিন্তু প্রশিক্ষণ আছে, প্রতি সপ্তাহে প্রশিক্ষণ নিয়ে অসংখ্য কর্মী যাচ্ছে বিদেশে, বিশেষ করে PDO প্রশিক্ষণ নিতেছে ওনারা। PDO প্রশিক্ষণটি সবার জন্য বাধ্যতামূলক, এটা যখন আপনি বিদেশ যাবেন তখন সম্পূর্ণ ফ্রিতে আপনি এই প্রশিক্ষণটি নিতে পারবেন। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বারবার বলা হচ্ছে আপনি যদি আমাদের প্রশিক্ষণ কেন্দ্র থেকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ নেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, কেননা আমরা চাই দক্ষ কর্মী বিদেশে গিয়ে কাজ করে দেশের মান উন্নয়ন করুক। তো এখন আপনি এখানে যদি অ্যাপ্লাই করতে চান সম্পূর্ণ ফ্রিতে আপনি স্মার্টফোন থেকে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে সরাসরি যোগাযোগ করবেন বা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে অ্যাপ্লাই করতে সহায়তা করে থাকবো। এখন সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে রেজিস্ট্রেশন বা নিবন্ধন করবেন দেখিয়ে দিব। আমাদের ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন এখানে অসংখ্য জব ভ্যাকেন্সি। এখন আপনি চাচ্ছেন অ্যাপ্লাই করতে, অ্যাপ্লাই করতে হলে আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। সম্পূর্ণ এই যে রেজিস্টার এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে সরাসরি রেজিস্টারে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন এই উইন্ডোটি এখানে আপনি নিজে অ্যাপ্লাই করবেন। এখানে সম্পূর্ণ প্রসেস আমরা বলে দিচ্ছি। এখানে স্পষ্ট লেখা আছে যে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদনের ধাপসমূহ। নিজ নাম লিখবেন এখানে, তারপর পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিবেন যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফোনে একটা OTP SMS যাবে, এর মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তারপর গো টু অ্যাকাউন্টে ক্লিক করে এখানে ফোন নাম্বার এবং ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। নিজ প্রোফাইল সম্পন্ন করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন এই উইন্ডো। এখানে আপনি জব ভ্যাকেন্সিগুলো আবার দেখতে পাবেন। এখন অ্যাপ্লাই করতে পারবেন। এখন অ্যাপ্লাইতে আপনাকে ক্লিক করতে হবে। আপনি অ্যাপ্লাই করার সাথে সাথেই কিন্তু আপনি এরকম একটা উইন্ডো চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এখন আরেকটা বিষয় হচ্ছে, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে নতুন করে, অ্যান্ড আমাদের আজকে থেকে শুরু হয়েছে, আবার নতুন করে জব CIRCULAR আসবে। দয়া করে আপনারা অপেক্ষা করুন এবং আপনাদের প্রতিবেশী বা যারা বিদেশ যেতে চাচ্ছে তাদেরকে আপনারা সরকারিভাবে কাজ শিখে বিদেশ যাওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন বা জানিয়ে দিবেন। আমাদের এই গভর্নমেন্ট ইউটিউব চ্যানেল বা আমাদের চ্যানেল Basic IT School, এটা সবাইকে আপনারা আপনার আত্মীয় স্বজন যারা বিদেশ যেতে চায় আপনাদেরকে বলবেন যে এখানে আপনাকে সবসময় নজর রাখতে, তাহলে আপনি এখান থেকে CIRCULAR পেয়ে বিদেশ যেতে পারবেন।
আমাদের লক্ষ্য হচ্ছে, বাংলাদেশ সরকারের লক্ষ্য হচ্ছে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। আপনি যদি কাজ শিখে যান, যেমন আপনি ড্রাইভিং শিখে যান, আপনি কিন্তু খুবই শান্তির কাজ। এই ড্রাইভিংটা হচ্ছে এমন একটা কাজ যে আপনি এসির ভিতরে সৌদি আরব বা DUBAI য়ে কড়া রোদ, তীব্র রোদের ভিতরে আপনি এসির ভিতরে কাজ করতে পারতেছেন। ড্রাইভিং উইথ অটো মেকানিক্স, এই TRAINING টি আপনার জেলায় আমাদের সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে করানো হয়। এই কাজটি আপনি শিখে নিন। ড্রাইভিং আছে, এরকম অসংখ্য প্রশিক্ষণ আছে, শুধু একটা না, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনাকে শিখিয়ে বিদেশ নেওয়া হবে। এখন আপনি যদি ফ্রি বিষয়ে যান, আপনি হয়তোবা আপনাকে মাঠে কাজ করতে হবে, উট চড়াতে হবে, অথবা অন্যান্য কাজ করতে হতে পারে, যেটা কিন্তু আপনার কষ্টদায়ক। তাই আমরা বারবার সাজেস্ট করি আপনি নিকটস্থ TTC তে যান, সেখানে গিয়ে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ নেন। আপনার আমাদের সম্পূর্ণ সর্বোচ্চ 6 মাসের প্রশিক্ষণ আছে। আপনি ড্রাইভিং এ আপনি 3 মাস প্রশিক্ষণ নিতে পারবেন, বা আমাদের বিশেষ প্রশিক্ষণ আছে RPL, যেটা আপনি এমার্জেন্সিতে বিদেশ যাবেন, আপনার 3 দিনের এই প্রশিক্ষণ, ঠিক আছে। এখন আপনি যে আপনাদের সুবিধার জন্য আমাদের সকল ধরনের প্রশিক্ষণ আছে। 3 দিন আছে, 7 দিন আছে, 3 মাস আছে, 6 মাস আছে, 12 মাসও প্রশিক্ষণ আছে, যে আপনি 100% দক্ষ হবেন, আপনি সকল ওস্তাদ হবেন। যদি ওস্তাদ হতে চান তাহলে আপনি সর্বোচ্চ 6 মাস থেকে 12 মাসের প্রশিক্ষণটি গ্রহণ করতে পারবেন। আমাদের লেভেল 4টা, যেমন ড্রাইভিং এর উপরে 4টা লেভেল আছে, সব প্রশিক্ষণের উপরে 4টা লেভেল আছে। 4টা লেভেল করা মানে আপনি বস, ওই কাজের উপরে আপনি দক্ষ, আপনি একজন বস, আপনি ভবিষ্যতে হাজার হাজার মানুষকে প্রশিক্ষণ দিয়ে আপনি কাজ শিখাতে পারবেন, ঠিক আছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লাইতে ক্লিক করলে এরকম, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এই যে আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম, এই জবের এই যে ফর্মটা এক এক জবের জন্য এক এক রকম হতে পারে, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখানে NID number, full name, date of birth, age, gender, medical status, passport নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, এই তিনটে কিন্তু আলাদা। আপনারা ফুলে অন্য তথ্য দেবেন না, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। অ্যাড্রেস, ফোন নাম্বার ও নিজের হোম বাসার যে কারো রিলেটিভস ফোন, আপনার পিতা মাতা বা ওয়াইফের দিতে পারেন, ইমেল নিজের দিবেন, না থাকলে তারপর দেওয়ার চেষ্টা করবেন। এখানে 5 পিকচার দিবেন, যে পিকচারটা আপনার সুন্দর ক্লিয়ার এবং ব্যাকগ্রাউন্ড আপনার সাদা হলেও সমস্যা নেই, ব্লু দেওয়ার চেষ্টা করবেন। তবে এখানে মেডিকেল এক্সামিনেশন, ডিজায়ার স্যালারি আপনি কয় টাকা চাচ্ছেন, এটা জাস্ট এটা কম্পালসারি। এটা যদি আপনি দিতে চান যে আমি মাসে 1 লাখ টাকা ইনকাম করতে চাই, 2 লাখ, এটা দিবেন, যে আমাদের কোম্পানি জানতে পারলো হ্যাঁ আপনার আগ্রহ আছে একটা বেতনের উপরে। অ্যাপ্লিক্যান্টস ব্যাংক অ্যাকাউন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনাকে ব্যাংকে আপনার BANGLADESH এ টাকা আনতে পারবেন বা স্যালারি দেওয়া ঢুকবে। এজন্য এখানে এই ব্যাংকটা বিশেষ করে প্রবাসী কল্যাণ ব্যাংক বা সরকারি ব্যাংক দেওয়ার চেষ্টা করবেন, তবে বেসরকারি ব্যাংক দিলে সমস্যা নেই। একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনি কতটুকু লেখাপড়া জানেন, আপনি যদি লেখাপড়া জানেন যেমন এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, অথবা আপনি জানেন 8 পাস বা এসএসসি পাস, জেএসসি পাস, যেটা জানেন, যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে ওইটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। ভোকেশনাল স্কুল যেটা আলাদা একটা সাবজেক্ট। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন ভাষা জানেন। LICENCE সবচেয়ে এটা কিন্তু এটা মেটার বিষয়। আপনি যদি মোটরসাইকেলের LICENCE থাকে, প্রাইভেট কার বা বাস, হেভি নর্মাল যে LICENCE আছে ওইটা দেওয়ার চেষ্টা করবেন। Work experience for any country, আপনি কি বিগত সালে কোনো দেশে চাকরি করছেন, যদি করে থাকেন ওই দেশের কোম্পানির নাম বা আপনার LICENCE নাম এগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে এই ফর্মটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনি সুন্দর করে আপনার এনআইডি কার্ড বা PASSPORT অথবা স্কুল সার্টিফিকেট দেখে ফিল আপ করার চেষ্টা করবেন। ফিল আপ করে যদি আপনি এখানে অ্যাপ্লাই উইন্ডো চলে আসবে, এটা অ্যাপ্লাই এরকম সাবমিট আসবে, এখানে সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো যারা নতুন অবশ্যই আমাদের গভর্নমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Basic IT School প্রবাসী সাপোর্ট এটা আপনাদের পাশে আছে সবসময়। দেশে বিদেশে সকল দেশে আমাদের এম্বাসি আছে। বিদেশের মাটিতে যদি আপনার সমস্যা হয়, যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে ওই দেশে আমাদের টিম আছে, তারা গিয়ে আপনাকে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো ধরনের হেল্প করে থাকবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো সময় আমরা আছি আপনাদের পাশে। ধন্যবাদ।